দেখো বন্ধুরা, আমাদের মাছ ধরা চলছে পুকুরে। এগুলো সব মাগুর মাছের চাষ, জানো তো, সব দেশি মাগুরের চাষ। দেখো দাদা ভাইরা মাছ ধরছে কেমন। আর দেখবে আমাদের ভুতু দেখো কেমন মাছ খাচ্ছে। দেখো ভুতু, কাদা মেখেছিস কি রে? ভুতুর কাজ দেখো, ও দেখো ও মাছ খেয়েই চলেছে, কাদা মেখে মেখে মাছ খাচ্ছে, কি আশ্চর্য। আর দিও না, ও খেতে পারেনি যে ফেলে রেখেছে। দেখো এগুলো সব সবগুলোই মাগুর। এই একটা কাঠি ছেঁচা হলো, আর ও পাশেরটায় জল ভর্তি করা আছে। দেখো এটা এখনও ছেঁচা হয়নি, এটা এখনও জল ভর্তি করা আছে। গোলায় যে কি হয়েছে কথা বলতে পারছি না ওটা। ওই দেখো কাদার ভিতরে কতগুলো মাছ, দেখো কেমন করছে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আর এইভাবে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, প্লিজ।